Oppo এবং ভিভো বহির্বিশ্বে তাদের সম্পর্ক অনেকটা ভাই ভাইয়ের মতো হলেও বাংলাদেশের প্রেক্ষাপটে তাদের সম্পর্ক অনেকটা জাতশত্রুর মতো। হ্যাঁ, এদের মধ্য থেকে যার স্মার্টফোনটাই আপনি পারচেস করেন না কেন, টাকা কিন্তু একজনের পকেটেই ঢুকে এবং সেটা হচ্ছে বিবেকে ইলেকট্রনিক্স। তো আমার দায়িত্ব হচ্ছে এদের মধ্য থেকে সেরাটা বের করে আনা। রয়েছে আমাদের কাছে oppo a eighteen এবং vivo Y zero three. রেফারের ভূমিকায় আমি আছি জাকারিয়া হাসান পার্থ, আপনারা দেখছেন JK Tech B D YouTube channel. যেহেতু আপনারা আমার ভিডিও দেখছেন, এই দুটি স্মার্টফোনের সাথে একটা আকর্ষণীয় অফার পাবেন, সেটা কিন্তু মিস করা যাবে না। Bismillah vivo point এবং oppo point দুটি স্মার্টফোনের ক্ষেত্রে পাঁচশো টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট প্রোভাইড করবে, সাথে গ্লাস প্রোটেক্টর অন্যান্য গিফটও থাকবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের সম্পর্কে সকল তথ্য দিয়ে রেখেছি, চেক আউট করে শপটি ভিজিট করতে ভুলবেন না। বক্স কন্টেন্টের ক্ষেত্রে যেই ধরনের ম্যাটেরিয়ালস রয়েছে সেখানে কোনো পার্থক্য থাকছে না। তবে দুটি স্মার্টফোনের প্রথম পার্থক্য আমরা খুঁজতে চাই দুটি স্মার্টফোনের ডিসপ্লে সেকশনে। দুটি স্মার্টফোনই থাকছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চের I P S H D plus display with ninety hertz refresh rate, P P I same two hundred sixty nine. ব্রাইটনেসের দিক থেকে ওপ্পো প্রোভাইড করছে সাতশো বিশ নিটস এবং ভিভো এখানে কত নিটস ব্যবহার করেছে সঠিক কোনো তথ্য পাইনি। তবে এই বিষয়টা আমরা কিন্তু একটু আউটডোরে টেস্ট করে দেখেছি, সেখানে আমার কাছে মনে হয়েছে ভিভোর তুলনায় কিন্তু ওপ্পো কিছুটা বেটার ব্রাইটনেস প্রোভাইড করছে। চীন এবং ব্রাজিল এরিয়াতে দুটি স্মার্টফোনের মধ্যে কোনো রকম কোনো পার্থক্য ছিল না। দুটি স্মার্টফোনে আমরা ইউএফএ টেস্ট করেছি, সেখানে দুটি স্মার্টফোনই নাইনটি হার্টজ পুশ করতে পেরেছে। কন্টেন্ট দেখার ক্ষেত্রে বেটার কালার রিপ্রোডাকশন আমরা দেখতে পেয়েছি ওপ্পো স্মার্টফোনটার মধ্যে, এখানে কালারগুলো একটু পাঞ্চি এবং স্যাচুরেটেড মনে হয়েছে। এবং ইউটিউব কন্টেন্ট দেখার ক্ষেত্রে ভিভোতে আপনি সর্বোচ্চ একুশশো ষাট পিতে ভিডিও দেখতে পারবেন এবং ওপ্পোতে আপনি সর্বোচ্চ টেন এইটটি পি সিক্সটি এফপিএসে ভিডিও দেখতে পারবেন। তবে যদি ইউটিউবে হাই রেজলিউশন ভিডিও দেখার বিষয়টা আমরা বাদ দেই, সেক্ষেত্রে আমার কাছে বেটার লেগেছে oppo a eighteen। বিশেষ করে এটার কালার কোয়ালিটি, এটার স্মুথনেস, ইনস্ট্যান্ট টাচ রেসপন্স সব কিছু মিলিয়ে এই স্মার্টফোনটা কিন্তু এগিয়ে রয়েছে। বাট একটা কন্টেন্ট দেখার জন্য কিন্তু বেটার সাউন্ড কোয়ালিটি প্রয়োজন এবং দুটি স্মার্টফোন এখানে অফার করা হয়েছে সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার। তবে সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার হলেও ওপ্পো এ এইটিনে কিন্তু সর্বোচ্চ তিনশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম বুস্ট করা যায়। এছাড়াও এই স্মার্টফোনটার সাউন্ড কোয়ালিটি যথেষ্ট লাউড পেয়েছি এবং ক্রিস্টাল ক্লিয়ার পেয়েছি। তবে ফুল ভলিউমে ওপ্পো এ এইটিনে কিন্তু কিছুটা ডিস্টরশন লক্ষ্য করবেন। অপরদিকে দেড়শো পার্সেন্ট পর্যন্ত ভলিউম বুস্ট হয় ভিভো স্মার্টফোনটির মধ্যে এবং এখানে তেমন একটা ডিস্টরশন কিন্তু লক্ষ্য করিনি। তবে আপনারা যদি দুটি স্মার্টফোনই একশো পার্সেন্টে রেখে সাউন্ড টেস্ট করেন, তারপরও এগিয়ে থাকবে oppo a eighteen। ব্যাটারির দিক থেকে দুটো স্মার্টফোনই আমরা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছি। তবে বক্সের চার্জার পেয়েছি ওপ্পো এ এইটিনে টেন ওয়াট এবং ভিভো ওয়াই জিরো থ্রিতে ফিফটিন ওয়াট। ফিফটিন ওয়াট দিয়ে ভিভো স্মার্টফোনটাকে ফুল চার্জ করতে সময় লেগেছে দুই ঘন্টা নয় মিনিটের মতো। অপরদিকে ওপ্পো স্মার্টফোনটা ফুল চার্জ হতে প্রায় তিন ঘন্টার মতো সময় লেগেছে। সো চার্জারের দিক থেকে কিছুটা এগিয়ে থাকবে ভিভো। এবং এই মুহূর্তে দুটো স্মার্টফোন ব্যবহার করার ক্ষেত্রে ছোট্ট একটা ব্যাটারি ব্যাকআপের রেজাল্ট আমাদের হাতে রয়েছে, যেটা আপনাদের সাথে শেয়ার করছি। এবং এই ফাঁকে যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেননি, এখনই ভিডিওতে লাইক করে দিতে পারেন, কমেন্ট করে যে কোনো পরামর্শ জানাতে পারেন। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। vivo y zero three এই স্মার্টফোনটা আমরা ফুল ব্রাইটনেসে নাইনটি হার্টজে ব্যবহার করেছি সেই অবস্থায় স্মার্টফোনটা চার্জ ব্যাকআপ দিয়েছে বা স্ক্রিন অন টাইম দিয়েছে ছয় ঘন্টা নয় মিনিটের মতো, এবং স্মার্টফোনটা সিক্সটি হার্জের মিডিয়াম ব্রাইটনেসে ব্যবহার করেছি, সেই অবস্থায় এটা চার্জ ব্যাকআপ আমাকে দিয়েছে ছয় ঘন্টা বাউন্ন মিনিটের মতো। তবে স্মার্টফোনটি যদি নর্মালি আপনি ব্যবহার করেন প্রায় দেড় দিনের মতো একটা ব্যাটারি ব্যাকআপ স্মার্টফোনটা দিতে পারবে। এবং ওপ্পোর এই স্মার্টফোনটা আমি চার্জ ব্যাকআপ পেয়েছি নাইনটি হার্জে ফুল ব্রাইটনেসে পাঁচ ঘন্টা তেতাল্লিশ মিনিটের মতো স্ক্রিন অন টাইম, এবং মিডিয়াম ব্রাইটনেসে সিক্সটি হার্জে ব্যবহার করে স্মার্টফোনটা চার্জ ব্যাকআপ পেয়েছি ছয় ঘন্টা তেরো মিনিটের মতো। এবং স্মার্টফোনটি যদি মিডিয়ামভাবে আপনি ব্যবহার করেন দেড় দিনের কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে। হ্যাঁ, এটার চার্জ ব্যাকআপ একটু কম থাকার কারণ আছে, কারণ এটার ডিসপ্লে নিট ব্রাইটনেস কিন্তু একটু বেশি। ভিউয়ার্স দেখেছেন, সবকিছু বাদ দিয়ে ডিজাইন সম্পর্কে বলতে কিন্তু ভুলেই গিয়েছিলাম। হ্যাঁ, মনে পড়ে গেছে, বলবো, বাট এই ফাঁকে আপনারা একটু কমেন্ট করে জানাবেন vivo Y zero থ্রির সাথে কোন কোন স্মার্টফোনের একটা কম্পেয়ার ভিডিও আপনারা চাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন ডিজাইনের জায়গা থেকে দুটি স্মার্টফোনই অনেক সুন্দর। দুটি স্মার্টফোনের মধ্যেই আমরা দুটি করে কালার ভেরিয়েন্ট পাবো এবং দুটি স্মার্টফোনই প্লাস্টিক বিল্ডের তৈরি। পোর্টস অ্যান্ড বাটনে আমরা সবকিছুই প্রায় অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি, তবে পজিশনে কিছুটা পার্থক্য আপনারা দেখতে পাবেন। ওপ্পো স্মার্টফোনটার ওয়েট হচ্ছে একশো অষ্টআশি গ্রাম এবং থিকনেস হচ্ছে eight point two millimetre. Vivo স্মার্টফোনটার ওয়েট হচ্ছে একশো পঁচাশি গ্রাম এবং থিকনেস হচ্ছে এইট পয়েন্ট ফোর মিলিমিটার। দুটি স্মার্টফোনেই থাকছে ফেস অ্যাক্সেসের সুবিধা। তবে একটি বিষয় হয়তো আপনারা লক্ষ্য করেছেন, সেটা হচ্ছে ওয়াই জিরো থ্রির মধ্যে কিন্তু কোনো প্রকার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ব্যবহার করা হয়নি। অপরদিকে ওপ্পো এ এইটিনে এই বিষয়টা রয়েছে। এখন দাম বিবেচনায় এই বিষয়টা কিন্তু ভিভোর মধ্যে থাকার দরকার ছিল। দামের কথা যেহেতু এসেছে, vivo Y zero three আপনারা পেয়ে যাচ্ছেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, অপরদিকে ওপ্পো স্মার্টফোনটা আপনারা পাচ্ছেন তেরো হাজার নয়শো নব্বই টাকায়। পারফরমেন্সের কথা বলতে গেলে এই দুটি স্মার্টফোনের মধ্যে রম ব্যতীত মেজর তেমন একটা পার্থক্য আপনারা খুঁজে পাবেন না। যেমন দুটি স্মার্টফোনই আমরা পাচ্ছি four G B L P D D R four X এর র্যাম, সাথে four G B extended RAM. Oppo দিচ্ছে one twenty eight G B ROM এবং ভিভো দিচ্ছে সিক্সটি ফোর জিবি রম। দুটিতেই রয়েছে মিডিয়াটেকের হিলিও জি এইটি ফাইভ, যা টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা সিপিইউ, এবং এখানে অ্যান্ড্রয়েড ফোরটিন অফার করছে ভিভোর, সাথে রয়েছে ফান্টাসওএস ফোরটিন। ওপ্পো অফার করছে অ্যান্ড্রয়েড থার্টিন, সাথে রয়েছে কালার ওএস থার্টিন। দুটি স্মার্টফোনের মধ্যে ফোর জিবি র্যাম অনুযায়ী দুটি স্মার্টফোনের মধ্যে যে multitasking experience, app to app switching, app opening, এই সকল বিষয়গুলো কিন্তু খুব ইজিলি হ্যান্ডেল করতে পারছিল। চার থেকে পাঁচটা অ্যাপ আপনারা ইজিলি সোয়াইপ করে করে ব্যবহার করতে পারবেন, তেমন একটা সমস্যা হবে না। তবে একটু হেভি পুশ করলে সেই ক্ষেত্রে মাঝে মাঝে কিছুটা স্টাটারিং ল্যাগ দেখতে পাবেন, যা খুবই স্বাভাবিক। এবং ছোট্ট একটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই, বিশেষ করে vivo Y zero three সম্পর্কে। এই স্মার্টফোনটার ইউআই নিয়ে আমি গত ভিডিওতে কিছু প্রবলেম পেয়েছিলাম, যেটা শেয়ার করেছি। বাট রিসেন্টলি বিশেষ করে গতকালকে এটার মধ্যে একটা আপডেট এসেছে। আপডেটটা দেওয়ার পরে সেই ধরনের সমস্যা, বিশেষ করে ইউআই রিলেটেড সমস্যা এই স্মার্টফোনটার মধ্যে কিন্তু এখন দেখতে পাচ্ছি না। অলমোস্ট নাইনটি পার্সেন্ট সলভ কিন্তু হয়ে গেছে। তবে আরও কিছুটা আপডেটে কিন্তু কিছু কিছু সমস্যা আরও সলভ করে দেবে আশা করছি।
এই দুটি স্মার্টফোনের পারফরমেন্স সেকশনের স্পেসিফিকেশন অনুযায়ী আমরা বেশ কিছু টেস্ট অলরেডি করেছি, যেমন আনটুটু বেঞ্চমার্ক স্কোর, স্টোরেজ টেস্ট এবং দুটি স্মার্টফোনের মধ্যে ওকলা ইন্টারনেট স্পিড টেস্টটাও করেছি। এই অবস্থায় কিন্তু ওপ্পো কিছুটা এগিয়ে রয়েছে, যা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তবে সিপিইউ থ্রটলিং টেস্টে সেখানে কিন্তু বেশ কিছুটা ড্রব্যাক দেখিয়েছে oppo a eighteen। এখানে এই স্মার্টফোনটার পারফরমেন্স কিন্তু কিছুটা ড্রপ করেছে। এই দুটি স্মার্টফোনের মধ্যে যেই ধরনের RAM, ROM, processor, Android version যা কিছুই আমরা পেয়েছি, এখানে কিন্তু মেজর কোনো পার্থক্য থাকছে না, যেটা আমি অলরেডি বলেছি। এবং দুটি স্মার্টফোন ইউজের ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়েছে, বিশেষ করে আপনি যদি সিনিয়র সিটিজেন কাউকে গিফট করতে চান অথবা একজন নর্মাল ইউজারকে গিফট করতে চান, আপনি যদি নর্মাল ইউজার হয়ে থাকেন, লং টাইম একটি স্মার্টফোন ইউজ করতে চান, তাদের ক্ষেত্রে এই দুটো স্মার্টফোন একটা ঠিকঠাক পারফরমেন্স দিতে পারবে, যেটা আমার কাছে মনে হয়েছে। হ্যাঁ, এটা প্রসেসর বাজারে অন্যান্য যে স্মার্টফোনগুলো রয়েছে এই দামের মধ্যে তাদের তুলনায় এই প্রসেসরটা কিছুটা এগিয়ে থাকবে। এবং যারা রেগুলার ইউজার আছেন, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে একটু সময় বেশি পাস করে থাকেন, তাদের ক্ষেত্রেও এই স্মার্টফোনটা একটা ঠিকঠাক পারফরমেন্স দিতে পারবে। শখের বসে বিভিন্ন অফলাইন অনলাইন গেমগুলো খেলতে পারবেন। আমরা পাবজি লাইট, ফ্রি ফায়ার এই ধরনের গেমগুলো খেলে দেখেছি। সেই অবস্থায় মাঝে মাঝে কিছুটা ল্যাগ দিয়েছে, বাট নর্মালি স্মার্টফোনটার মধ্যে প্লেবল একটা এক্সপিরিয়েন্স দিতে পেরেছে। সো এই দুটি স্মার্টফোনে মেজর তেমন একটা পার্থক্য ছিল না, বিশেষ করে পার্থক্য করার মতো সামান্য কিছুটা পার্থক্য দুটি স্মার্টফোনে দেখতে পাবেন, যা অলরেডি দেখতে পেয়েছেন। নেটওয়ার্কের ক্ষেত্রে দুটি স্মার্টফোনে আমরা ফোর জি সুবিধা পাচ্ছি, পাশাপাশি ফাইভ জি ওয়াইফাই সাপোর্টও রয়েছে। তবে কোনো প্রকার এনএফসি সুবিধা পাচ্ছি না। ভিভোর মধ্যে আপনি আঠারোটি সেন্সর দেখতে পাবেন এবং ওপ্পোর মধ্যে আপনি ছাব্বিশটি সেন্সর দেখতে পাবেন। দুটি স্মার্টফোনের রেয়ার প্যানেলে ডুয়াল ক্যামেরা রয়েছে। ওপ্পো স্মার্টফোনটার main camera eight megapixel aperture F two point zero, ভিভোর মেইন ক্যামেরা হচ্ছে thirteen megapixel aperture F two point two. Front selfie camera দুটিতেই five megapixel aperture F two point two. Rear ক্যামেরার দিক থেকে দুটো স্মার্টফোনের মধ্যে তেমন একটা পার্থক্য আপনারা খুঁজে পাবেন না, তবে ডিটেলসের জায়গা থেকে ভিভো স্মার্টফোনটা কিছুটা এগিয়ে থাকবে। তবে কালার কোয়ালিটি, স্যাচুরেশন লেভেল এই সকল দিক থেকে ওপ্পোটা কিছুটা পাঞ্চি এবং স্যাচুরেটেড মনে হবে। হাই ডাইনামিক রেঞ্জে তেমন একটা পার্থক্য খুঁজে পাবেন না। এইজ ডিটেকশন দুটি স্মার্টফোনই একটা অ্যাভারেজ টাইপের রেজাল্ট দিতে পেরেছে। ফ্রন্ট ক্যামেরাতেও কোনো পার্থক্য আমরা পাইনি। লো লাইটে বেশ কিছুটা সফট করে দেয়, নয়েসের পরিমাণ বেড়ে যায় দুটি স্মার্টফোনের ক্ষেত্রে। সো ভালো আলোতে ছবি তুললে দুটি স্মার্টফোন একটা ঠিকঠাক পারফরমেন্স দিতে পারে। দামের দিক থেকে বিবেচনা করতে গেলে দুটি স্মার্টফোনের মধ্যে দুই হাজার টাকার পার্থক্য রয়েছে। তবে এই দুটি স্মার্টফোনের মধ্যে বেশ কিছু জায়গায় কস্ট কাটিং করা হয়েছে। তবে দুটি স্মার্টফোন দুটি স্মার্টফোনের জায়গা থেকে কিছু কিছু জায়গায় ভিভো এগিয়েছিল এবং কিছু কিছু জায়গায় কিন্তু ওপ্পো এগিয়েছিল। vivo Y zero three এই স্মার্টফোনটার ডিজাইন আমার কাছে ভালো লেগেছে, দামটাও ঠিকঠাক মনে হয়েছে। স্মার্টফোনটার রেয়ার ক্যামেরা মোটামুটি ঠিকঠাক আছে। এই স্মার্টফোনটার চার্জারটা ফিফটিন ওয়াট বিষয়টা ভালো লেগেছে, পাশাপাশি এটার চার্জ ব্যাকআপটাও আমার কাছে সন্তুষ্টজনক বলেই মনে হয়েছে। oppo a eighteen এই স্মার্টফোনটারও বেশ কিছু ভালো দিক রয়েছে, ডিজাইনটা ঠিকঠাক ছিল। এই স্মার্টফোনটার ডিসপ্লেটা আমার কাছে ভালো লেগেছে, পাশাপাশি সাউন্ড কোয়ালিটি যথেষ্ট বেটার দাম বিবেচনায়। পাশাপাশি এখানে কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, যা কিন্তু ভিভো স্মার্টফোনটার মধ্যে পাচ্ছেন না। সো এই সকল দিক থেকে এই স্মার্টফোনটা ভালো লেগেছে। এছাড়াও এই দুটি স্মার্টফোন সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটা কিন্তু আপনি ভিজিট করতে পারেন, সেখানে দুটি স্মার্টফোন সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। তবে এই দুটি স্মার্টফোন দাম বিবেচনায় আপনার কাছে যেই স্মার্টফোনটা এগিয়ে থাকে সেই স্মার্টফোনটা আপনি পারচেস করতে পারেন। কস্ট কাটিং দুটি স্মার্টফোনই রয়েছে, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেছে। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আপনারা দেখছিলেন JK Tech B D YouTube channel.